এই মদিনা শহরের আইলেমের দরজা আমার আলি হাদিস কেন বললাম প্রতিযোগিতার আমুল বান্দারা সাহ বাই নবীর সাহ বাই কে রাম নে প্রতিযোগিতা করো তো কেমন প্রতিযোগিতা নবী আমার একদিন বললেন আজকে মস্টি যে নববির চারিদিকে ঘেরাও করে বস সাহ বাই সকলে বসলেন বলা হল এ আমার সাহাবিরা তোমাদের কাছে প্রত্যেক প্রতিযোগিতা লাগায় দেব বলে কিসের প্রতিযোগিতা মারhaba কর না কই কুরআনুল কারীম যে আগে খতম করবে সেই আজকের বিজয় হবে ধন্য হবে সুবহানাল্লাহ বলেন নবী প্রতিযোগিতা দিল এই প্রতিযোগিতা দেওয়ার কারণে সাহাবাই কেরামের মনের মধ্যে আগ্রহ কি রে কি রে কি ব্যাপার বলে মোহাম্মদ মোহাম্মদ নবী সাইয়দুল কউনাইর হামাতাল আলামিন আমিসুর গারেবিন নবী আমার বলল এই প্রতিযোগিতায় যদি আমি প্রথম না হই ফার্স্ট না হই আমাদের কেমন যেন লাগবে প্রতিযোগিতা কাকে বলে তাকাইয়া দেখো সমস্ত সাহাবাই প্রতিযোগিতা দিল বলে কেমন প্রতিযোগিতা কেমন তুমি জানো নেই বান্দা আল্লাহর এবার আনুল কারিম পড়া শুরু কর যে আগে খতম করবে আনুল কারিম পড়া এক আনুল কারিম যে আগে শেষ করবে খতম করবে আজকের পুরস্কার বিজয়ী সেই হবে সুবাহ আল্লাহ বল ওই ক্রমে ওই মসজিদের মধ্যে আবু আবুবাকর ওমর উসমান আলী আবলা এরপরে বেলাল সহ সমস্ত সাহবাই সেখানে আসেন এরে যুবকের দর্শন আজকে তুমি গুনার কাজ করা নিয়ে বড় ব্যস্ত তুমি গুনার কাজে পাল্লা দাও নেকের কাজে পাল্লা তোমার আসে না তুমি গুনা করতে ভালোবাসো সাহাবাই কেরাম যুব কিন্তু এরকম তাকায় দেখো নেক কাজের জন্য তারা আগ্রহী কত এর আল্লাহর বান্দা যুব দিলের কান্দিয়া শুনো এইবার তাকায় দেখো কেমন হয়ে গেল সমস্ত সাহাবায়ে কেরাম খুলিয়া এই রকম ভাবে তেলাওয়াত করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাহমানির রাহিম মালিকি ইয়াওমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা بسم الله الرحمن الرحيم ألف لامين ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون

ও মা ব্যাপার কি হ্যাঁ সবাই পড়তেছে কিন্তু একজন দাদা কয় একচুয়ালের মনে করেন সুরবা তেহা আর আলিবলামকে উপর সেন্ডা আলিকাইল কিতাব উলা ভয় বাবি আর মতই কই হুজুর কর আনদুল করিম খতম স্যার আর ওদের সুবান আল্লাহ আহা কর আনন্দুল করিম এর তেলা বাত খতম আশাস তাই না ইয়ে আলা সিরতিস্ত এরে দল নবী আমার অভাকায়া গেল সবাই পড়া কেবল শুরু করেছে তুমি বললা আমার খতম হয়ে গেল কিভাবে বলে মাযার নবী আপনি একদিন বয়ান করেছিলেন ওই বয়ানের মধ্যে একটা আমলের কথা বলেছেন সেই আমল আমি করেছি সেই আমল করিয়া আমি বলতে পারি আপনার কথা যদি সত্য হয় আমার আজকে কোরআনুল কারিম খতম এত তাড়াতাড়ি শেষ হয়েছে সত্য লাগে একবার জোরে করা যায় না এখন আপনাদের মনে চাই কি চাই না আগে খতম দিল কে মনে চাই শুনবেন সবাই

কে আগে ফার্স্ট হইল ঘটনা পরে বলবো তালা মাইরা দিলাম এবার আসুন এই দেনে কামল যদি সময় হয় কে আগে ফার্স্ট হইল আনুল কারিম প্রতিযোগিতায় নবী ঘোষণা দিবেন মজারও ব্যাপার এই কথাটা পরে বলবো এখন বলবো না কারণ এখন যদি বলিয়া দে যাবে এরে নবীর উম্মতের দল এরে আমার যুবক ভাইয়েরা বৃদ্ধ বাবারা ভালো করিয়া শুনিয়া নাও আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলেন আল্লাহ দে খলা খল হায়াতা ওটা আল না হায়া এটা লিয়া আমালা হ্যাঁ আমার বান্দারা আমি আল্লাহ তোমাদের দুনিয়ার মধ্যে পাঠাইলাম কিন্তু পাঠানোর আগে আমি মানি তোমার মৃত্যু নাম সম্পদ আমি তৈরি করেছি মিত্র আগে বানাইছি এর যুবকের দল আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও আল্লাহ পাক বলেন আমি এই জন্য মিত্র আগে বানাইলাম তারপরে হায়াতের রশি দিলাম বান্দা দুনিয়ায় তুই কত সুন্দর আমল করতে পারো আমালা কে কত সুন্দর আমল করতে পারো কে কত সুন্দর আমল করতে পারো এই জন্য আল্লাহর নবী বলেন হে আমার বান্দারা আমার বান্ধারা আ এই দুনিয়া এই হলো তোমার জন্য এরকম এরকম কয়েকখানা দুনিয়া তোমার জন্য কয়েকখানা কিন্তু কাফেরদের জন্য এই দুনিয়া তোমার কাফেরদের জন্য বৃহস্পতি ধোকানা এই দুনিয়ার মহাব্বতে পড়িও না দুনিয়ার মহাব্বতে যদি পড়ো তুমি বান্দা বান্দি আমার উম্মতের আগুনাই লিপ্ত হইয়া যাইবা জোরে জোরে কোন কথা আছে না নাই আছে আমরা দুনিয়ার বহে পড়িয়া দুনিয়ার কাজ পর কাজ করতেছি নামাজকে বাদ দিয়া জোরে কোন কথা দেখি না এর নবীর উম্মতের দল শুনো কুরআনুল কারীমের প্রতিযোগিতা তার মানে নেক আমল নামাজ পড়া নে কামল রোজা করা নে আমল সুদ হালাল খাওয়া নে কামল জোরে কোন দেখি না কিনা এরপরে আমার মা বোনেরা যারা আছেন আপনাদের জন্য পর্দা করা নেক আমল জোরে কোন কথা ঠিক কিনা মালিক আমার কুরআনুল মধ্যে বলেন আকর নবী ইয়ুতিকুল্লাহ ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা আল্লাহ এ নারী বান্দীরা শুনো আমি মালিক তোমাদের জন্য পর্দা আমি পরস বানায়া দিলা এরে আল্লাহর বান্দারা আমার নবীজির কাছে হজরত অমর ফারুক রদুল্লাহ তালান একদিন বললেন নবী গু আপনার বিবিগুলা আহলিয়া গুলা বাহিরা ঘোরাফেরা করে কত মানুষ তাদেরকে দেখে আমি অমরের কলি যাই এ না গো নবী ও মায়ার নবী গো এটা বারণ করে দেন আমার নবী বলেন এ উমার আমি নবীর কাছে এখন পর্যন্ত অর্ডার হয় নাই যার কারণে এই আইন আমি চালু করতে পারবো না তৎক্ষণাৎ জিব্রাইল আমিন হাজির জিব্রাইল আমিন আসিয়া বললেন মায়ার নবী গো আমার মালিক কোমরের কথা বড় পছন্দ করল সুবহানাল্লাহ বলেন ওমরের কথা পছন্দ করেছে এই উমার বলল পরদার কথা মেয়েদেরকে আড়ালেরা কার কথা আমার মালিক সম্পত্তি দিয়েছেন আপনার উপরে আয়াতিল হলো করি কুন্না এখন শুধু তাই না আপনার তুমাতানিদেরকে বলিয়া দেন তারাও জানো ভিতরে থাকি আমার বল কামল করা লাগবে নেকামল করা লাগবে নে কামল না করিয়া যদি মাটির কবরে যা তাহলে বাবা ওই কবরের মধ্যে তোমার শান্তি নাই শান্তি ওই অশান্তির মধ্যে পড়িয়া বাবা কিন্তু তোমার অবস্থা খারাপে যাবে এরে আমার মা দিনের কান লাগায়ে শুনো তোমাদের মতো মা ছিল পৃথিবীর মধ্যে অনেক মা তার মধ্যে ছয়জন শ্রেষ্ঠ মা ছিল নারীর গুণাবলী আমি তোমাদের মাঝে বলিয়া গড়ি ছয়জন নারী তার মধ্যে এক নাম্বার দেখি হও মা খাদিজার মতো সুবহানাল্লাহ বলো আমারম্মাদান মা বোনেরা আপনাদের কিছু স্যাম্পল বলে আমি আমার বাবাজিদের কাছে আসব এরে আমার মা ত্যাগী হও মা খাদিজার মতো দ্বিতীয় নাম্বার স্বামী ভক্ত হও বিবি রহিমার মতো সুবাহান্লা কি জোরে খাওয়া যায় না আয়ব নবীর গায়ে এত পোকা লাগলো বিবি রহিমা তারে না গেল

নবীর শরীরে এত পকা লাগলো মা রহিমা আয়ুব নবীকে সারিয়া না গেল মার হাবা আরো ধরে কন্যা মার এরা আমার মাদিনের কান গা শুনো তিন নাম্বার ইমানি হওয়া লাগবে বিবি আসিয়ার মতো ওরে বাবা বিবি আসিয়ার মতো ইমানি মহিলা জগতে আর একটা বিবি আসিয়া ওই ফেরাউনের ঘরের বিবি তাহলে বলেন তো যদি ফেরাউনের ঘরের বিবি হয় ওই মহিলা কি ভালো থাকতে পারে তারপরও তাকে আল্লাহ মানে না খোদা মানে না সে মানে মানিক রে আমার পবুরে আল্লাহ তাহলে কি মানি হওয়া লাগবে তিন নম্বর

কিন্তু তো দানিন্তন লোকেরা বলার এই মরিয়ম ফুলঙ্গার জেনাকারি জেনাকারি বলে অববাদ দিল এর আল্লাহর বান্দা তাকাইয়া দেখ কিন্তু আল্লাহ পাক অববাদের ব্যাখ্যা করে দিলেন সন্তান যখন ভূমিষ্ঠ হইল বিশাল ময়দান এই ময়দানের মধ্যে এরকম করিয়া মরিয়ম আলাইহিস সন্তান ঈসা আলাইহিস সালাম সুবহানাল্লাহ নাম এই সাফা একমবার যখন ফলের মধ্যে ভালো করে শুনলো এই সাফা যখন ফলের মধ্যে তখন তাকে শ্বাসপ্র দাবা বললো অ ফলের শিশু বলো তোমার আব্বাকে তোমার বাবাকে ওই শত্রু শিশুর জবানে বললাম আমার বাবা দুনিয়ার কেউ না রে আমার বাবা কেউ না আল্লাহ যে পারে বাবা সারা সন্তান দেওয়ার কথা তোমাদেরকে আল্লাহ জানায় দিল নমুনা আমি এই এইরকম করে তাকায় দেখো বললেন নমুনা আমি ঈসা আলাইহিস সালাম সুবহানাল্লাহ কি জোরে কোয়া যায় না হোবা যাম আমার আল্লা কি পারে কি পারে না শতর বছর পারে গদীর থেকে বাইরে মার করেও দিবার বাড়া জোরে কণ ডিকতি না ছয় টানি আর কতদিন এই ওয়াজের মাহাবিল আর কতদিন বন্ধ করবে রে দল ফরের দম ওর আনের পথে কতদিন বন্ধ করবে রে বাট দম এই হাদিস করে যারা বন্ধ করে দিতে খাই আজকে কোর আনের জাগায় মহাবির ঠিকই হয়েছে বাট ফরের জলের রানা জরে কণ জাতে দেখতি না হায় হায় হায়

পবিত্র হও তোমার দিলের মধ্যে জংরা গাইও না আম্মা জান তোমারে বুঝাইতে গিয়ে বললাম দিলের মধ্যে জংরা রাখিও না চরিত্রের মধ্যে জং রাখিও না এরে আল্লাহর বান্দা আল্লাহর বান্দিরা পবিত্র হওয়া লাগবে গুনার থেকে ভারে খাওয়া লাগবে বিবি মরিয়মের মতো পাঁচ নম্বরে জ্ঞানী হও মা আয়েশার মতো সুবহানাল্লাহ বলেন মায়েশা লক্ষ লক্ষ নবীর সা নবীর হাদিসগুলো মুখুস্ত করে রেখেছেন মায়েশা সুবি বুদ্ধিমত্ত মায়েশার মতো জ্ঞানী আর কেউ নাই এই জন্য আম্মা জনেরা রা তোমাদের কেবলে জ্ঞানী হও মায়েশার মতো পর্দাশীল হও মা ফাতে মার মতো আন্হা ইয়ামন পর্দা করেছি এই পর্দার মতো আর কেউ কোনোদিন পর্দা করে না করতেও পারবে না কিন্তু হঠাৎ করে যেদিন মারা যাবেন সকাল বেলা ফজরের নামাজ পড়িয়া স্বামী তার আলী এই স্বামীর পাখানা জরা ধরে কয়ে প্রাণের স্বামী আমার ও প্রাণের স্বামী আমার বাবাই তোমার সাথে যেদিন বিয়ে দিয়েছিল ও প্রাণের স্বামী তোমার কেত আমি ভালোভাবে করতে পারিনে। প্রাণের স্বামী গো আমি পাতে মাসকে কেমন কেমন যেন লাগে হে আমার পাল আল্লাহর বান্দারা তাকাইয়া দেখো বলে প্রাণের স্বামী কো আমারে মাফ করিয়া দেন আমি থাকবো না বলে তাই নাকি বলে হ্যাঁ বলে কেন থাকবো না বলে আমি জানি না মন চাই আমি চলিয়া যাবো রে নবীর উম্মতের দল মা বাতে মা সন্তানদেরকে ইমাম হাসান হোসেনকে ঠাইনা কয় আয় বেটা কাজে আয় কত দিন ধরে গোসল করাই দি রে বেটা এ বেটা তোর কত দিন নাস্তা বানাইয়া খাওয়াইছি আমি তোর মা আমি তোর মা আর হয়তো তোদেরকে আমি নাস্তা খাওয়াইতে পারবো না আমি বাদ মেওয়াই তোর তোদেরকে গোসল করাই দি পারবো না রে বেটা আমার জন্য দোয়া করিও আর মতে থাকিও ছোট্ট সন্তান দুইজন কয় মা তুমি কি তাকবা না রে মা তুমি কি আমার কাছে তাকবা না কয় বেটা দেখা হবে পরোপারের ময়দানে

আপনি ইলাং করবেন না গো প্রাণের স্বামী ইলান করবেন না ও স্বামী আমার আমি দেখুন মারা যাব আপনি আমার এই রকম করিয়া পর ধর অন্তরালে দোয়াইবেন কাউরে ডাকার দরকার নাই প্রাণের স্বামী গো আপনি আমারে দোবাইয়া পরাইয়া আপনি নিজেই কাপন করাইবেন আমারে আর কাউরে ডাক দিবেন না আপনি আমার যে কবর খনন করবেন ওই কবর কাউরে দিয়া কুরআনও লাগবে না অল্প দুই একজন দিয়া কবর করাইবেন কিন্তু কবরের নিশানা জানন না থাকে হে নবীর উম্মতের দল আমার যুব মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নূর আমার নবীর বেটি

কি হইল রে আমার বিবি নাই আমার ঘর খালি হয়া যাও এই বাতে আমা আমার দুঃখের এই বাতে মা আমার দু সুখের সাথে দুঃখের সাথে আমি তারা সারা কামনে বাজবো এরা নবির উম্মা তাতে মারো দালা যখন এন্তে করলেন রে বাবা আই রালির কান্নাকে দেখে হাসান হুসাইনের কান্নকে দেখে ও নাইরা মা না রকবাই আরক বাই কেটাই ভাই ও ভাইয়া আমার মাকে কতক ভাই না ও আমার ভাই আমার মা কেন কথা কয় না রে আমার বাবা দিবা কেন কথা কয় না ও ভাই আন্দন রে আমার মা রে তো মা কয়া ডাক দিলে মা সারা দেয় না মা কি চলে গেল আমাদেরকে কে দোবাইবে পরাইবে গজল করাইবে আমার মা কি হইল আমার মা কথা কয় না কে ও বাবা আমার মা কেন কথা কয় না ওরে মা ব্যবা <laughs> ব্যথা এবার তাকায় দেখো আবু জারকে যখন ঢাকা হলো হাদিসের মতনাক কু আসে কবর দেখুরছেন আবু জার এই আবু হাদিসটা যদিও মতনাক কু আসে আমি পূজানোর ক্ষেত্রে বলি এই আবু জারকে ফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতিমার কবর করলেন কোরাক পরে কবর কি বালে ও কবর তোমার বুকে আজকে কারে রাখা হবে তুমি কি জানো কবর কথা কয় না আবার বলে কবর তোমার বুকের মধ্যে কারে রাখা হবে নবীজির बेटी فاطمه রে রাখা হবে এ কবর কবরদার বেয়াদবি করিও না সুবহানাল্লাহ কম আর জোরে কন সুবহানাল্লাহ এই কবর তোমার মাঝে জারে রাখা হবে ইনি কিন্তু ইমাম হাসান হোসাইনের আম্মাজান জান কবর তোমার মাঝে যারে রাখা হবে তিনি কিন্তু হজরত আলী শেরে কোদা আলীর বিবে এই কবর কবরদার কবরদার তার সঙ্গে বেদবি করিও না করিও না সবাই কি চিল্লা বলা যায় না সুবাহান আল্লাহ হয় নাই হয় সবাই মুখ করেন নাই জোর খান সুবাহান আল্লাহ আরো জোরে নারী কবর মালিক ডেকে বলে মালিক ও আমি কবরের জবান খুলে দাও কবরের জবান খুলে দেওয়া হলো কবরে ডেকে ডেকে বলে নে বোঝার কে ফারি। এই কবরে মেয়ে হন নবীর মেয়ে আসুক না কেন ইমাম হাসান হুসাইনের আম্মাজান আসুক না কেন শেরে কুরদা আলীর বিবি আসুক না কেন যেই আসুক না কেন যেই আসুক না কেন আমি কবর কারুর মেয়ের চিনি না বেটির চিনি না কারোর বিবির চিনি না আমি কবর চিনি মানুষের নেকামত